আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহর কোরআন, আল্লাহর কালাম শ্রবণ করে যদি কেউ চিৎকার মেরে আল্লাহ পাকের নামের তকবীর দেয়, সাথে সাথে আল্লাহ তাআলা তার আশি বছরের সগীরা গুনাহ মাফ করে দেয়। তাহলে তকবীরের দরকার আছে না নাই? আসতে নাকি জোরে? আল্লাহ বলে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ। আল্লাহ বলে কাফেরেরা চায় আমি আল্লাহর নূরকে মুখের ফুৎকারে নিবায়া দিতে। খুব খেয়াল করবেন, আপনাদের মনোযোগ আছে নি বাজান? সবার মনোযোগ আছে? কেউ ডাইনে বামে তাকায়েন না, আমার দিকে তাকান। কিছু কিছু প্রশ্ন করব আমি, উত্তর দিতে হবে। আল্লাহ বলেছেন কাফেরেরা চায় মুখের ফুৎকারে, ফুৎকার বুঝেননি? বাতি নিবাইতে ফু দেয় না, ফু ফু দেয় না? কাফেরেরা চায় ফু দিয়ে আমি আল্লাহর নূরকে নিবায়া দিতে। ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তাআলা বলে যত চেষ্টা করো আমার নূরকে নিবিয়া দিতে, এই নূরকে নিবাতে পারবে না, এই নূরকে নিবাতে পারবে না। তোমরা নিবাতে যত চেষ্টা করবে আমি নূরের পাওয়ার আরো বাড়ায় দিব। এবার প্রশ্ন, নূর কার? হুম, হয় নাই। নূর কার? আর একটু জোরে, নূর কার? নূর জ্বালিয়েছেন কে? জ্বালিয়েছেন কে? নিবাইতে চায় কে? আল্লাহ বলেছেন কাফেরেরা আমার নূরকে নিবাইয়া দিতে চায়। আমি আগে বলছি যে প্রশ্ন করব, মনোযোগ দেন। নূর কার? নিবাইতে চায় কারা? হাত দিয়া না মুখ দিয়া? ফু দিয়া। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ পড়েন। নূরকে জ্বালিয়েছেন কে? আল্লাহ যেটারে জ্বালায়, পৃথিবীর কোন মানুষ কি সেটাকে নিবাইতে পারবে? বাবারা বলেন, নিবাইতে পারবে? আল্লাহ যেটাকে নিবায়, পৃথিবীর কোন মানুষ সেটাকে জ্বালাতে পারবে?
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। Allah is all powerful. তা আল্লাহর নূর যারা নিবাইতে চায়, এগো সাহসটা কম না বেশি? আসুন আমরা এই আয়াতে কারিমার একটু তাফসীর শোনার চেষ্টা করি। এখানে আল্লাহ বলেছেন আমার নূরকে কাফেরেরা নিবাইতে চায়। এখন আল্লাহর নূর কি আর নিবাইতে চায়, এটার মানা কি? বাবাজিরা আমার, আল্লাহ তাআলা যে বললেন আমার নূরকে কাফেরেরা নিবাতে চায়, আল্লাহকে প্রশ্ন করতে চাই, ওগো মালিক, ওগো আমার আল্লাহ, তোমার নূরকে কাফেরেরা নিবাইতে চায়, তুমি বললা জানতে ইচ্ছা করে তোমার নূর কি, তোমার নূরকে কাকে কাফেরেরা নিবাইতে চায়? আমার আল্লাহ বলে আমার নূর কি, আমার নূরকে, এটা জানার জন্য কোরআন শরীফের আরেকটা আয়াত তোমাদেরকে তেলাওয়াত করতে হবে। আল্লাহ কোন আয়াত, কোন আয়াত, এই আয়াতটা কোন সূরার ভিতরে রয়েছে? আল্লাহ তাআলা জানিয়ে দেয় এই আয়াতে কারিমা সূরাতুল মায়েদার পনেরো নম্বর আয়াতে রয়েছে। আল্লাহ তাআলা নূর কি নূরকে এই আয়াতের তাফসীর করতেছেন অন্য আয়াত দিয়া। তাফসীরের ভাষায় তাকে বলা হয় ইউফাসসিরু বাদিহি বাদা, এক আয়াতের তাফসীর আরেক আয়াত দিয়া আল্লাহ করেছেন। জোরে জোরে কন্যা মারহাবা। আল্লাহ তাআলা তাফসীর করছেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমার আল্লাহ বলে কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, there has come to you from Allah a light and a holy book. আল্লাহ তাআলা বলে জগতের মানুষেরা রে, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে দুটা জিনিস গিয়েছে, আমি পাঠিয়েছি। একটা হলো নূর, আর একটা হলো কিতাব। জগৎ বিখ্যাত, মশহুর, প্রসিদ্ধ, সর্বজন স্বীকৃত তেতাল্লিশ জন মুফাসসির এই আয়াতে কারিমার ব্যাখ্যায় নিজ নিজ তাফসীর গ্রন্থে উল্লেখ করেছেন। এখানে নূর দ্বারা আমার আল্লাহ তাআলা নুরু নবীকে বুঝিয়েছেন, আর কিতাব দ্বারা কোরআন শরীফকে বুঝিয়েছেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আগের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কাফেরেরা আমি আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চাই। সূরা মায়েদার পনেরো নম্বর আয়াত দ্বারা আল্লাহ প্রমাণ করলেন সেই নূর হলো আমার নবী, সেই নূর হলো আমার নবী। জোরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। এই আয়াতে যে আল্লাহ নূরের উল্লেখ করেছেন, এই নূরকে আমার নবী। বাংলাদেশের সাইকুল হাদিস আল্লামা মাওলানা আজিজুল হক সাহেব, ওনার বাড়ি হচ্ছে আমার জেলা মুন্সিগঞ্জে। ওনার ছেলে মামুনুল হক, নাম শুনছেন আপনারা? মামুনুল হক সাহেবের বাবা সাইকুল হাদিস আজিজুল হক সাহেব, উনি বুখারী শরীফের অনুবাদ করেছেন। ওনার এই প্রসিদ্ধ কিতাবের পঞ্চম খণ্ডের সাঁইত্রিশ পৃষ্ঠার ভিতরে তিনি উল্লেখ করেছেন এই আয়াতে কারিমা, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এই আয়াতে কারিমার ব্যাখ্যা করতে গিয়ে তিনি লিখেছেন, এই আয়াতে তোমরা যে নূরের কথা পেয়েছো, নূরের কথা যে আল্লাহ বলেছেন, এই নূর হলো আমার নূরের নবী। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। রে বাবাজি, আল্লাহ তাআলা আদম নবীকে সৃষ্টি করার পরে মাঝে মাঝে আদম নবীরে ডাকে, ইয়া আবা মুহাম্মদ, কো মুহাম্মদের আব্বা। সুবহানাল্লাহ কইতেন না আপনারা? কেরে ডাকে? কেরে? আদম নবীরে। ইয়া আবা মুহাম্মদ, ও মুহাম্মদের আব্বা, আপনি কেমন আছেন? বারবার যখন এই নামে আল্লাহ তাআলা আদম নবীকে ডাকে, আদম নবী জানতে চাই, ইয়া রাব্বি লিমা কান্নাইতানি আবা মুহাম্মদ, ও আমার আল্লাহ, আপনি বারবার কেন আমাকে মুহাম্মদের আব্বা বলে ডাকেন, মুহাম্মদের বাবা বলে ডাকেন? আমি বুঝলাম না, আমি বুঝলাম না। আল্লাহ কয়, বুঝতে কি চাও? বলে হ্যাঁ, আমি জানতে চাই আপনারা বুঝতে চাননি। তিনজনে দি কয় বুঝতে চান, আপনারা বুঝতে চাননি? তা আওয়াজ দেন না যে মিয়া আপনারা। আল্লাহ তাআলা ডাকে, ইয়া আবা মুহাম্মদ, ও মুহাম্মদের বাবা। আল্লাহু আকবার বলেন।
তা আদম নবীকে আল্লাহ লিমা কান্নাইতানি আবা মোহাম্মদ, আপনি কেন আমারে মোহাম্মদের বাবা কইয়া ডাকেন? আমি বুঝলাম না মোহাম্মদকে মোহাম্মদ কই? আল্লাহ তাআলা বলে দেখতে চাও? বলে হা। জানতে চাও? বলে হা। কয় এরফা রাসাকা, কয় জানতে চাইলে আকাশের দিকে তাকাও, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আদম নবী বলে ফরফা, আমি উপরের দিকে তাকাইলাম, ওরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওরা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ যখন আমার আকাশের দিকে তাকাইতে বলল, আমি উপরের দিকে তাকাইয়া দেখি নূরে মুহাম্মদি দেখা যায়। আল্লাহু আকবার, জোরে কন্যা রে বাবা। কি মাটি মোহাম্মদ না নূরে মোহাম্মদ? জোরে কন্যা কিসে মোহাম্মদ? আরেকটা জোরে বলেন কিসে মোহাম্মদ? নূরে মুহাম্মদি দেখা যায়, জল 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 করে নূরে মুহাম্মদি জ্বলতেছে। আদম নবী কয় আল্লাহ মাহাযান নূর, এটা কিসের নূর? এটা কার নূর? আল্লাহ তাআলা জবাব দেয়, আদম হাযা নূর মিন যুররিয়াতিকা ইসমুহু আহমদ ফিস সামাই ইসমুহু মুহাম্মদ ফিল আরদি। কইডা আমার বন্ধুর নূর, এটা আমার দোস্তের নূর, যেই নূরের নাম আকাশে হলো আহমদ, জমিনে হলো মুহাম্মদ। এ হাদিসে কারিমার আলোকে মনজুর আহমেদ লিখেছেন, আহমদেরই নয়ন আমায় দাও না পরোয়ার, আহাদ আমি পাবো খুঁজে, পাবো যে দিদার, আহমদেরই নয়ন আমায় দাও না পরোয়ার, আহাদ আমি পাবো খুঁজে, পাবো যে দিদার। আল্লাহু আকবার কন। ওরে বন্ধুর নয়ন নাহি পেলে, আরে এই চোখে কি দর্শন মেলে, বন্ধুর নয়ন নাহি পেলে, আরে চোখে কি দর্শন মেলে, মুসা কুহি তুরে গেলে, মুসা কুহি তুরে গেলে, হলো বেহুশ বেকারার, বেহুশ বেকারার। আহমদেরি নয়নাবায় দাও না পরোয়ার, আহাদ আমি পাব খুঁজে, পাব যে দিদার। জোরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আমরা আহমদের নজর চাই কি চাই না? আর একটু জোরে বলেন, চাই কি চাই না? আহমদের নজর যদি পেতে চান, মঞ্জুর আহমেদ রেফাইর পদাঙ্ক অনুসরণ অনুকরণ করেন, তার প্রেমের চর্চা আপনি ব্যক্তিগত জীবন, ধর্মীয় জীবন, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবনে করতে থাকেন। করতে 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 এমন একদিন এসে যাবে আহমদের নজর আপনার এই নজরে ফিট হয়ে যাবে। ওই নজর দিয়া আল্লাহ রসুল হাতের কাছে দেখা যাবে। মারহাবা জোরে কর, মারহাবা। কিন্তু আমরা নিজেদেরকে ওইভাবে তৈরি করতে চাই না। আওয়াজ দেন ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? বাবাজিরা আমার ভক্ত মুরিদের অভাব নাই, কিন্তু আল্লাহ খুঁজে, রসুল খুঁজে এমন ভক্ত পাওয়া খুব দুষ্কর। পীরের কাছে আমরা তাবিজ আনতে যাই, পীরের কাছে আমরা পানি পড়া আনতে যাই, পীরের কাছে মেয়ের বিয়া ত্বরান্বিত করতে যাই। এগুলি মাশায়েখে তরিকতের কাজ না, এইগুলি পীরের কাজ না, এইগুলির জন্য পীরের কাছে যাওয়া নয়। পীরের কাছে যেতে হবে আল্লাহ এবং রসুলকে পাওয়ার জন্য, আল্লাহ এবং রসুলের নৈকট্য হাসিলের জন্য। চিল্লায় বলেন ঠিক কিনা?
এই তাকবীর,
আল্লাহু আকবার,
এ রিসালাত, গাজী সিরাজুল ইসলাম কুদরতি সাহেব, উরুস মাহফিল, উরুস মাহফিল।
ইয়া রাসূলুল্লাহ।